আমাদের সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহের খোঁজ পেয়ে গেছেন বিজ্ঞানীরা। এই গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় চার হাজার বছর। আমাদের সৌরজগতে নেপচুনের পর যে অন্ধকার ঠান্ডা মহাকাশ, সেখানেই এতদিন লুকিয়ে বসেছিল এই গ্রহটি। আর এই গ্রহটির নাম অ্যামোনাইট। মানে ধরুন আজ থেকে চার হাজার বছর আগে যখন পিরামিড তৈরি হচ্ছিল, তখন থেকে এই এখন অবধি এই অ্যামোনাইট গ্রহটি মাত্র একবারই সূর্যকে প্রদক্ষিণ করেছে। আর ঠিক এই স্লো মুভমেন্টের কারণেই এতদিন বিজ্ঞানীদের চোখে ধরা পড়েনি অ্যামোনাইটের অস্তিত্ব। অথচ গ্রহটি গত চার দশমিক পাঁচ বিলিয়ন বছর ধরে আমাদের সৌরজগতেই রয়েছে। এই গ্রহটি দেখতে একদম ফাঁপা একটা কঙ্কালের মতো, তাই গ্রহটিকে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া অ্যামোনাইট জীবের নামে নামকরণ করা হয়েছে। তবে এই গ্রহের তাপমাত্রা কত সেটা জানলে চমকে যাবেন আপনারা, minus two sixty two two seventy degree. আর এটাই আমাদের ব্রহ্মাণ্ডের সর্বনিম্ন তাপমাত্রা। এত ঠান্ডার কারণ সূর্য থেকে এর দূরত্ব। এই অ্যামোনাইট গ্রহটিতে যদি কেউ পৌঁছতে পারে তাহলে দেখা যাবে সেখান থেকে সূর্যকে একটা ছোট্ট চিনির দানার মতো দেখাচ্ছে। তবে আপাতত বিজ্ঞানীরা অ্যামোনাইটকে নিয়ে দারুণ উত্তেজিত।